ও মহারাজা,
কাজে যা।
কাছে যা।
মহারাজ,
রাজ না রাজা।
রাজা আলাদা আর মহারাজ আলাদা।
মহারাজা তোমার সালাম।
কুদু আ কুদু কুদু
অত অত
আ পুতুস পুতুস, ও ঘন্টু, ও পুন্টু, শুন্টু মুন্টু শুন্টু
ঘুমাচ্ছে। সবসময় হাত ছেড়ে ঘুমায়।
আমার মতো কিপটে না হলেই হবে।
মুন্টু পুন্টু। হ্যাঁ, তোর মতো কিপটা হবে না,
ওই মাসি দেখছিস না, মাসি ব্যাগপত্র সাজায় নিয়ে আছে।
ভালো আছে। তোর মতো কিপটে তো হবে না রিয়া।
আমার দিদি যখনই আসে তখনই আমার জন্য কিছু না কিছু আনে, কিছু না কিছু বলতে অনেক কিছু আনে। তো এখন আমার ছেলে হয়েছে, এখন আমার সেই মানে সেই ভাগটা আমার ছেলে বসিয়েছে, অর্ধেক ভাগটা ওই বসিয়ে নিয়েছে। তো এখন ছেলের জন্য সব কিছু আনছে। আর ও এসছে হচ্ছে আমরা হসপিটাল থেকে আসার পরেই প্রথম আসলো ওকে দেখতে। আর এখানে ফার্স্ট ও দেখো একটা কম্বল এনেছে, কি সুন্দর না ব্ল্যাঙ্কেটটা, কমফোর্ট বলে বোধহয় এগুলোকে। তো যাই হোক, খুব সুন্দর এই কমফোর্টটা। আর সাথে এনেছে এই যে এটাকে কি বলে, ক্যারি করার জন্য, বেবি ক্যারি করার জন্য। তো আমি ফার্স্টে বলেছিলাম যে এটা একদম বাজে, কি হবে এটা দিয়ে, কিন্তু না, এটা খুবই সুবিধা। আমি এখন যেখানেই ওকে বাইরে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে বলো, মানে এখন তো ডাক্তার দেখানোর জন্য বাইরে যাচ্ছি, তো এটার মধ্যে করে নিয়ে যাচ্ছি আর ক্যারি করতেও খুব সুবিধা। ফার্স্টে ভেবেছিলাম এটা খুব বেকার, কিন্তু না, এটা বেকার নয়, এক খুবই ভালো এটা বেবি ক্যারি করার জন্য। আর এটা প্রায় ছ মাস অবধি আমি এটা নিতে পারবো, মানে ছ মাস বলতে ছ মাসের মধ্যে মানে ওকে ক্যারি করতে পারবো না, ক্যারি তো আমি এখন করতে পারবো, কিন্তু ছ মাসের ছ মাস অবধি আমি এটা ব্যবহার করতে পারবো, মানে এর উপর শোয়ানো বলো। তো যাই হোক, তারপরে এনেছে এই যে বেবি ওয়াইপস এনেছে। আর এখানে আছে বাচ্চাদের এই যে হাত মোজা, পা মোজা আর টুপি, এগুলোও কিন্তু খুবই কাজের, কারণ নখগুলো বড় বড় হয়ে গেলে পারে ওরা, আমার ছেলে তো প্রচণ্ড মুখ কেটে ফেলছে, যার জন্য ওকে সবসময় হাত মোজা পরিয়ে রাখতে হয়। আর এখানে এই যে এগুলো, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা পুরো যেটার উপর আর কি পেতে শোয়ানো হয় সেইটা, এটাকে কি বলে ঠিক আমার মনে নেই, যাই হোক এটার উপর পেতে আর কি শোয়ানো যায়। আর এটা ভেজে না, মানে খুবই ভালো। আর বাকি যে প্লাস্টিকেরগুলো আছে ওগুলো প্রচণ্ড ঠান্ডা লাগে, শীতকালের দিনে তো খুবই ঠান্ডা লাগে। তো তারপরে দেখো, তারপর দেখি আর কি কী বার করে, মানে প্রচুর জিনিস এনেছে। আর ও পুরীতেও গেছিলো, পুরীর থেকেও কিছু কিছু জিনিস এনেছে। এখানে আছে দুটো জামা আর প্যান্টের সেট রয়েছে। এই জামার প্যান্টের সেটটা অনেক দিন পরতে পারবে, অনেক বড় হলেও পরতে পারবে। আর এখন ও যেহেতু একটু অনেকটা লম্বা, তো জামাটা মোটামুটি হয়ে যাবে, আর প্যান্টটা একটু গুটিয়ে পরতে হবে। তো এরকম দুটো এনেছে। আর এই আর একটা জামা এনেছে, এই জামাগুলো কিন্তু খুব ভালো। মোটামুটি তিনটে জামার সেট এনেছে।
তো তারপরে আরও একটা ব্যাগ বার করলো। এবার এই ব্যাগের মধ্যে থেকে দেখি কি কি বেরোয়। এই একটা বক্স বার করছে, বক্সের মধ্যে থেকে দেখছি একটা শাখা, মানে শাখাটা পুরীর থেকে এনেছে, ওটা প্রসাদ ছিল পুরীর। আর এই যে শাখাটা দেখো কত সুন্দর শাখাটা, পুরীর থেকে এনেছে আমার জন্য। এখানে শুকনো কিছু খাবার রয়েছে, তো এই বক্সটাও আমাকে দিয়ে দিল। আর এই একটা ছোট বক্স, এটাতে ওষুধ রাখার জন্য দিয়েছে। এখানে একটা বাদাম ভাজা দিয়েছে, পিসি কিনেছিল তো সেইটা দিচ্ছে। আর এখানে আছে কাজু বাদাম, আর এখানে একটা মলম আছে যেটা হচ্ছে সি সেকশানের পরে যে দাগগুলো হয় ফেটে ফেটে যায় সেখানে দেওয়ার জন্য একটা মলম আছে। আর এখানে আছে আমার বাচ্চার বেবিদের যেসব প্রোডাক্ট, মানে জনসনের যা যা আর কি লাগে সেগুলো এর মধ্যে আছে। তো এবার পুরী থেকে যেগুলো এনেছে, এখানে একটা পাঞ্জাবির পিস এনেছে আমার বরের জন্য। আর এখানে ওর জন্য একটা জয় জগন্নাথের গেঞ্জি এনেছে, যেটা এখন তো পরানো যাবে না, অনেকটা বড়, কদিন পরে পরানো যাবে। আর এখানে দুটো পিস এনেছে, একটা পুতুর জন্য আর একটা ওর জন্য। তো ওর এই পিসটা দিয়ে আমি একটা পাঞ্জাবি করব খুব সুন্দর করে। লালু।
আর এটা যে সন্দীপের গামছা পুরীর। আর এই এই যে পুরীর শাড়ি পিসিয়ে এটা কিনেছিল মার জন্য। আমি বললাম মাকে দিতে হবে না, মাকে আমি আবার পরে ভালো কটকি শাড়ি দেবো ওখানে।
হুম।
আর এইটা এইটা রিয়াকে দাও, এই সেম আমি আমা আমিও কিনে দিয়েছে আমাকে, হলো বিদ্যুতের মা।
ও আর ওইটা, ও
আর এটা ওর না। আর এই সাদা টাওয়ালটা রেখে দে, এটা ভালো করে ধুয়ে টুয়ে ওর ই করতে পারবি, মশাতে করতে পারবি। এইটা তোর, এই প্যান্টটা, এটা আর এই নাইটি, পুরোনো নাইটি পুরোনো নাইটি বলছিলিস, তাই এই দুটো এনে দিয়েছি।
কি এইটা কি? ও সোয়েটার।
আর একটা আমি নিয়ে যেতে হবে।
তুই এই সোয়েটারটা কি ওই পুরীর থেকে কিনেছিস? তো এত কিছু এনেছে আমাদের জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে।